আজকে মূলত আমরা একটা পিঠাপুলি উৎসবে অংশগ্রহণ করব, আর সেজন্য আমি সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আর ফাল্গুনের এই সময়ে সুন্দর করে সাজুগুজু করব না, সেটা তো হতে পারে না।
Flashback.
সকাল সকাল ঘুম থেকে ওঠার পর নাস্তা করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমি মূলত একটা ফাল্গুনের সাজ দিয়েছি। অর্থাৎ আজকে মূলত আমি যাচ্ছি একটা পিঠাপুলি উৎসবে অংশগ্রহণ করতে। আর সে পিঠাপুলি উৎসবটা হবে আমার আপুর মেয়ে অর্থাৎ পুষ্পিতার স্কুলে। আর সে তো কোনো মতেই অর্থাৎ মানছে না যে ওর পিঠাপুলি উৎসবে আমি যেতেই হবে। ছোট থেকে তার যে কোনো স্কুলের অনুষ্ঠান বলেন, ফাংশন বলেন, সব কিছুতে আমি থাকতে হবে। আর মূলত ও যতই আমার ছোট হোক না কেন, আমার বোনের মেয়ে হোক না কেন, আমরা মূলত একেবারে বান্ধবীর মতো, একটু পরেই দেখতে পাবেন। আর আসলে ও সব সময় প্রয়োজনে ওর আম্মুকে ছাড়াও চলতে পারবে, কিন্তু আমাকে ছাড়া সে এক মুহূর্ত চলতে পারবে না। মূলত এই পিঠাপুলি উৎসবে আমি যেতেই হবে। ও লাস্ট মুহূর্ত পর্যন্ত কান্নাও করে দিয়েছিল যখন আমি বলেছি আমি যেতে পারবো না। তো আচ্ছা যাই হোক, কি করব, মেয়ের আবদার রক্ষা তো করতেই হবে। আর এই যে আমরা অলমোস্ট চলে এসেছি পুষ্পিতার স্কুলে। আর এই যে এখন দাঁড়িয়েছিলাম, অর্থাৎ পুষ্পিতা সকাল সকাল বেরিয়ে পড়েছে, যেহেতু ওদের স্কুলে কিছু কাজ ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পুষ্পিতা, আমার আপুর মেয়ে, প্লাস আমারও মেয়ে। আচ্ছা যাই হোক, আমার মেয়ে প্লাস বান্ধবী দুটাই, অর্থাৎ আমরা অর্থাৎ একসাথে সব জায়গায় একসাথে যাই, একসাথে চলাফেরা করি। যতই হোক আমার বোনের মেয়ে, কিন্তু আমরা সব সময় একসাথে হাঁটাচলা করি। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার সুন্দর সুন্দর কিউট কিউট ছোটো ভাই অর্থাৎ পিঠা বানিয়ে আসছে। ওরাও পিঠাপুলি উৎসবে অংশগ্রহণ করেছে। আর ওদের পিঠাগুলি তো খুবই সুন্দর ছিল, একটু পরে আপনাদেরকে সাথে শেয়ার করব। আর এই যে ওরা খুবই সুন্দর করে পোজ দিচ্ছিল। আর এই যে সব থেকে অর্থাৎ আমার অন্যরকম এক লাগছিল এই পিঠাটা। আর এই যে পিঠার নাম ছিল ছেলেদের মন, প্রতি পিস 3 টাকা। আচ্ছা যাই হোক, এই পিঠার নাম শুনে তো আমি অবাক হয়ে গিয়েছি। আর ছোট ছোট ভাইদেরকে বলছিলাম এই পিঠার নাম এটা রাখার জন্য কে বলছিল। আচ্ছা যাই হোক, আর এই যে এখানে চিকেন রোল প্রতি পিস 20 টাকা। আর এখানে ডিম সুন্দরী পিঠা প্রতি পিস অর্থাৎ 5 টাকা করে। আর এভাবে করে আসলে অনেক পিঠা নিয়ে আসছে সবাই। আর এই যে এখানে নকশি পিঠা প্রতি পিস 20 টাকা। আর এই যে খুবই সুন্দর ছিল নকশি পিঠাগুলি। আর এই যে এখানে কামরাঙ্গা পিঠা এক পিস 10 টাকা। আরও অনেক রকম পিঠা ছিল। আচ্ছা যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমার ছোট ছোট বোনদের সাথে আমি একটু পিঠা বিক্রি করছিলাম। যাই হোক, এই যে আর আসলে এই স্কুলটা মূলত আমারও স্কুল ছিল এক সময়, অর্থাৎ এই স্কুল থেকে আমিও পড়াশোনা করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে রাখা যে পিঠাগুলো ছিল, আর এই যে এই পিঠাগুলো আমরা নিয়ে এসেছি, অর্থাৎ এখানে 30 পিস পিঠা নিয়ে আসছি আমরা। আর এই যে এগুলো অন্যান্য আপুরা নিয়ে আসছে, ছোট ছোট আপুরা। অর্থাৎ মূলত আমাদের এই স্কুলটা হচ্ছে Barabkunda High School and College। অর্থাৎ স্কুলের বাচ্চারা থেকে শুরু করে কলেজের আপুরা পর্যন্ত সবাই কিন্তু এই পিঠাপুলি উৎসবে অংশগ্রহণ করেছে। সবাই এত সুন্দর সুন্দর পিঠা নিয়ে আসছে, কি বলবো, আমি তো আসলে অবাক। আমাদের এত ছোট ছোট আপুরা এত সুন্দর করে ডেকোরেশন করেছে, এত সুন্দর করে আয়োজন করেছে, যেটা আসলে নিজের চোখে না দেখা পর্যন্ত বিশ্বাসই করা যায় না। আর এই যে দেখেন এখানেও খুবই সুন্দর সুন্দর কিছু পিঠার আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা পিঠা আসলে খুবই সুন্দর হয়েছে, যেটাই দেখছি সেটাই কিনতে ইচ্ছে করছিল। আর মূলত এতগুলো পিঠার আয়োজন ছিল যে বলে বোঝানো যাবে না, আপনি যতই দেখবেন ততই সবগুলো কিনতে ইচ্ছে করবে আসলে। আর এত সুন্দর সুন্দর পিঠা আমার আপুরা নিয়ে আসছে। আসলে আমাদের আর অর্থাৎ বর্তমানে আর ছোটো ছোটো আপু ভাইয়ারা এত সুন্দর, অর্থাৎ এত সিনসিয়ার যে স্কুলে এত সুন্দর করে পরিবেশন করেছে, এত সুন্দর করে আয়োজন করেছে, আসলে আমি খুবই মুগ্ধ। আমাদের সময়ে এই পিঠাপুলি উৎসবটা ছিল না, যাই হোক এখন পিঠাপুলি উৎসবটা হওয়াতে খুবই একটা আনন্দ মুখর, অর্থাৎ সময় একটা আনন্দমুখর সময় কাটানো গিয়েছে। আর এই যে ভাইয়াদেরকে বলছিলাম আমি ছেলেদের মন পিঠাটা আমি একটু ট্রাই করব, এটার মধ্যে কি আছে। <laughs> আচ্ছা যাই হোক, ছেলেদের ওদের সাথে মজা করছিলাম, ছেলেদের মন তো ভালো না, সেজন্য এটা খেলেও হয়তো ভালো লাগবে না। তারপর ভাইয়ারা বলছিল না আপু একবার ট্রাই করে দেখেন ভালো হবে। তো যেহেতু নামটাও একটু অন্যরকম ছিল, ছেলেদের মন অর্থাৎ পিঠাটার নাম, সেজন্য ভাবলাম এটা খেয়ে দেখি। আর ভাই আমাকে একটা রোল, চিকেন রোলও দিয়েছে, অর্থাৎ আমার ছোটো ভাইরা। এখন আমি এগুলো ট্রাই করে দেখব আসলে কোনটা কীরকম ছিল পিঠাগুলি। আর এই যে এখন আমি নিয়েছি, আসলে মূলত পিঠাপুলির উৎসবে পিঠাগুলো একদম ঠান্ডা ছিল, যেহেতু ওনারা সকাল থেকে আয়োজন করছে, ঠান্ডা থাকাটাই স্বাভাবিক। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেলে কিন্তু খুবই মজাদার। আর এটা ছেলেদের মন পিঠাটা মূলত ছিল সবজি, অর্থাৎ আমরা যে ঝাল পিঠাটা খেয়ে দেখি, অর্থাৎ সে ঝাল পিঠার মতোই ভালোই ছিল, খারাপ ছিল না। আর চিকেন রোলটা তো খুবই অসাধারণ ছিল, আমি তো খেয়ে অনেক মজা পাচ্ছিলাম। এগুলো যদি জাস্ট একটু গরম গরম হতো তাহলে তো একদম অসাধারণ ছিল। অর্থাৎ প্রতিটা আপু ভাইয়াদের পিঠাগুলি জাস্ট অনেক মজাদার ছিল।
আর যেহেতু এটা একটা অনুষ্ঠান সেজন্য, না হলে আমি অনেকগুলা কিনে বাসায় চলে আসতাম। আর এই যে এখানে আমি একটু ট্রাই করে দেখছিলাম, আমার কাছে ভালোই লেগেছে। আর এই যে দেখেন এখানেও কিছু, এই রুমটাতেও কিছু পিঠাপুলির উৎসব হচ্ছিল। এখন আমি এ রুমে প্রবেশ করব। আর এই যে বাসন্তী হেসেল, এটা আমার কলেজ আপুরা তার ডেকোরেশন করেছে, কলেজের যে আপুরা ছিল ওনারা। আর এই যে এখানে কিছু পিঠা নিয়ে আসছে, এগুলো খুবই সুন্দর সুন্দর পিঠা। এগুলো মনে হয় আমার যেসব আপুরা ক্লাস 8-9-এ ছিল ওনারা নিয়ে আসছে, ঠিক আমি আসলে মনে নেই। তারপর আছে যাই হোক, ওসব আপুরা যেহেতু পাশে স্কুলের আপুদেরকে দেখছি, ওসব আপুরা নিয়ে আসছে। আর এসব পিঠাগুলো খুবই সুন্দর ছিল। আর এই যে এদিকে দেখতে পাচ্ছিলাম আমার কলেজ স্টুডেন্ট আপুরা খুবই সুন্দর করে রুমটা ডেকোরেশন করছিল। আমি যখন গিয়েছিলাম ওনারা রুমগুলো আসলে একটার পর একটা সাজাচ্ছিল। আর এখন দেখব কলেজ আপুদের আইটেমগুলা। আর এই যে আমার কলেজ স্টুডেন্ট আপুরা এই যে এখানে সবগুলো সুন্দর করে ডেকোরেশন করেছে। প্রিয় আপু ভাইয়েরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে আমার কলেজ স্টুডেন্ট আপুরা খুবই সুন্দর করে একটা প্যাকেজিং করে নিয়ে আসছে, খুবই ভালো লাগছিল। আর আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।